পুজোও দিয়ে নিয়েছি।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে বাংলার নববর্ষ, তো সকলকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। আর বড়রা আমার প্রণাম নেবে আর ছোটরা আমার ভালোবাসা নেবে। তো আজকের ব্লগটা আর অনেকটা স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমার বরের মানে দোকান দোকান হয়েছে প্রথম, তো সেখানে দোকানের পুজো আছে। তো যেহেতু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, মানে লাইসেন্স বলো যাই বলো, বিজনেস যেহেতু, তো সেই জন্য লাইসেন্সটা যেহেতু হয়ে গেছে, এই জন্য আমরা ঠিক করেছিলাম যে নববর্ষের দিন পুজোটা দিয়ে দোকানটা উদ্বোধন করব। আর আমার মুখে চোখে জল দেখতে পাচ্ছ, আমি এইমাত্র ব্রাশ করলাম আর ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি জাস্ট স্নান করব, আর স্নান করে পুজো দিয়ে পুজোর জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে গিয়ে যেতে হবে দোকানে। তো ওই জন্য আর কি সব আমি একটু তাড়াহুড়ো করছি, আর দশটার মধ্যে পুরোহিত আসবে, তো ওই জন্য আর কি তাড়াহুড়ো করছি। তো আমি জাস্ট তোমাদের সাথে এইটুকু শেয়ার করে দিলাম যে আজকে কী হতে চলেছে। তো ব্লগটা একটু দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো দেখতে থাকো ব্লগটা।
তো সকালবেলায় আগেই উঠে আমার মানে মাথার মধ্যে একটাই কাজ চলছিল, সেটা হচ্ছে আতপ চাল ভেজানো। যেহেতু নৈবেদ্য তৈরি করতে হবে, ওইটাই আমার মাথার মধ্যে চলছে, কারণ ওইটা না ভেজালে পরে খুব মুশকিলে পড়ে যাই। ওই জন্য আগেই মাথায় রেখেছিলাম যে আতপ চালটা ভেজাতে হবে।
দুটো ব্যাগের মধ্যে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে বাসন আছে, এখানে ঘন্টা, শঙ্খ এগুলো রয়েছে। আর এইখানে মেন ঠাকুরের মূর্তিটা রয়েছে, আর সব আলাদা সরঞ্জামগুলো রয়েছে। আর আমি ঘরের পুজোও দিয়ে নিয়েছি।
তো দেখতেই পেলে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, তাও কিছু কিছু জিনিস ভুলে গেছিলাম। আর আমি আজকে শাড়ি পরেছি, কারণ শাড়িটা নতুন কিন্তু ব্লাউজটা পুরনো। আর আমার না শাড়ি অনেক রয়েছে, কিন্তু শাড়ির ব্লাউজগুলো আর বানানো হয় না। তো যাই হোক, সোজা চলে আসি দোকানে। দোকানে এসে আগে ঠিক করি কোন দিকে ঠাকুর বসাবো, তো সেই সেই অনুযায়ী ঠাকুরকে বসিয়ে আমি আগে মালা ঠালা দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিই। এরপরে আমি ঠাকুরের কাছে যে ঘরটা থাকে সেটাও পেতে নিয়েছি, আর বাইরে দুটো ঘর দিতে হয় সেটাও পেতে নিয়েছিলাম। আর বাইরে এই যে আমার হাজব্যান্ড এই কলা গাছটা লাগিয়ে দিয়েছিল আগেই, আমাদের আসার আগেই। আর ওপরে যে গাঁদা ফুলগুলো দেখছো, ওগুলো ও আমাদের আমার আসার আগেই ও ওর বন্ধুর সাথে এসে এগুলো লাগিয়েছে।
তো তারপরে এখানে আমি নৈবেদ্যগুলো সাজালাম, আর ফল টলগুলো সব কেটে নিয়েছি, কেটে নিয়ে মিষ্টি ফিষ্টি সব এনে রেখে দিয়েছি ভালো করে তাড়াতাড়ি, মানে ঠাকুরমশাই আসার আগে আমি তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিয়েছিলাম। আর গুছিয়ে নিয়ে আমার কিছুক্ষণ অপেক্ষা করেছি ঠাকুরমশাই আসার জন্য। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ঠাকুরমশাই আসে আসেন উনাকে মেন কথা উনি মানে গৌরব নিয়ে আসে, মানে আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে আসেন, তারপরে উনি এসে পুজোটা করেন।
ওরে বাবা রে, বলে বাবা বলে।
আগচ্ছ আগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ব্রহ্ম পূজা।
এদিকে দেখো আমার বেটাকে পুজো হয়ে গেছে, প্রসাদ খাচ্ছি, ওকেও দিতে হবে। তো আমি একটু লাড্ডু দিতে গেছি, একটুখানি দিতে গেছি, ও কতটা করে কামড়ে নিয়েছে। তো যাই হোক, পুজোটা সুন্দরভাবে সম্পূর্ণ করে আমি বাড়ি চলে আসি। আর বাড়ি এসে নতুন চাদরপাতি দুই ঘরেই, মানে শাশুড়ির ঘরেও আর আমাদের ঘরেও, দুটো ঘরেই নতুন চাদর পেতে আমরা সন্ধেবেলার দিকে একটু বেরোই। আর নববর্ষের দিন বাড়িতে থাকতে সত্যি কথা ইচ্ছা করে না, তো তাই জন্য বললো যে চলো বেরোই। আর আমার বেটাকে দেখো প্রথমবার একটু শার্ট পরিয়েছি আর এরকম লাইট জুতো দিয়েছি, লাইট জুতোটা ওর দিদা কিনে দিয়েছে ওকে। তো যাই হোক, কত সুন্দর করে একদম হ্যান্ডসাম বয় করে সাজিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আর বেরিয়ে আমরা আসি দোকানেই, দোকানটা অগোছালো করেই চলে গেছিলাম দুপুরবেলা। তো সেটাই গিয়ে গোছগাছ করে দিয়ে আসি। আর যে মোমবাতি ধূপকাঠি ছিল ওগুলো একটু ধরিয়ে দিয়ে একটু দেখিয়ে দিয়ে আসি। সন্ধ্যাবেলা যেহেতু সন্ধ্যা দিতে হয় তো সেটাই দিয়ে আসি। আর বাসন কোসন যা ছিল সব নিয়ে আসি, কিন্তু ঘরটা নাড়ানো যাবে না, কারণ মঙ্গলবার যেহেতু ঠাকুরমশাই বলেছে ঘট নাড়ানো যাবে না, পরদিন মানে বুধবারে, মানে আজকের দিনে ঘরটা নাড়ানো যাবে। তো যাই হোক, সবটা করে আমি ওখানে দোকানটাকে গুছিয়ে টুছিয়ে আবার চলে আসি অন্য একটা জায়গায়। আর এখানে দেখো আমার বর একটু কাজ করছিল বসে বসে।
তো দোকানটা বন্ধ করে আমরা চলে আসি ওর একটা বন্ধুর বাড়ি। ওখানে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে আবার চলে আসি একটা হালখাতার দোকানে, মানে হালখাতা করতে। ওরই চেন, মানে ওই দোকানটা ওই যাতায়াত করে চেনে, তো গেছিলাম, ওই জন্য ওখানে মিষ্টি দিয়েছিল আর নিয়ে চলে আসি বাড়িতে। তো that's it for today. আজকের ব্লগটা এই অবধি রাখলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর শেয়ার করে দিও with your friends and family. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye bye.